জাতির পিতা মহাত্মা গান্ধীকে কে খুন করেছে? এই আরএসএসরাই তো। এবং আজকেও, আজকের দিনেও আমাদের সংবিধানের বিরুদ্ধে কে বিভিন্নভাবে তাদের ভূমিকা নিচ্ছে? যতই তিরঙ্গা ঝান্ডা, এই তিরঙ্গা যাত্রা করুক, যতই কপালে তিলক লাগাক, কিন্তু এদের সে অপরাধমূলক কাজ এটা লুকোনো যাচ্ছে না। এই যে একজন মন্ত্রী মধ্যপ্রদেশের, আমাদের একজন মেয়ে, আমাদের একজন কন্যা, কলোনেল র্যাঙ্কের ইয়ে, যিনি পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীর যে চাপ সৃষ্টি করার জন্য যে অপারেশন করেছে সাকসেসফুলি, তার অন্যতম একজন কারিগর, তার বিরুদ্ধে একজন মন্ত্রী বলছে সে সন্ত্রাসবাদীদের বোন। আজকে মধ্যপ্রদেশের হাইকোর্টকে সুমোটো স্বতঃপ্রণোদিতভাবে এই মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হচ্ছে। কোথায় ভারতীয় জনতা পার্টির সভাপতি নাড্ডা সাহেব একটা কথা বলছেন না? তাদের দলের সর্বোচ্চ নেতা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি তো একটা কথা বলছেন না। অন্তত লোক লজ্জায় হলেও তো একটা কথা বলা উচিত ছিল। এ কথা বললে পর নরেন্দ্র মোদীরই মুখোজ্জ্বল হতো। দেশের মানুষের যে এই আজকে ঐক্য সংহতি পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেরকমভাবে এই গোটা দেশের মানুষ দেখিয়েছে, এটা আরও মজবুত হতো। দুর্ভাগ্যের হলো না তো। কাজে সেই দলের একজন চুনোপুটি যদি বলে কারো সম্পর্কে, এটাকে গুরুত্ব দেওয়ার কোনো বিষয় নেই। আর সিপিআইএম, আমরা তো বলছি, যেমন এই যে পাহালগামের ঘটনার বেলায়ও আমরা বলছি, আমরা দ্ব্যর্থহীনভাবে সরকারের পক্ষে আছি, প্রধানমন্ত্রীর পাশে আমরা আছি। আমরা পাকিস্তানের বিরুদ্ধে, তাদের সন্ত্রাসবাদের মদতের বিরুদ্ধে আমাদের দেশের সরকার সর্বতোভাবে সমস্ত ধরনের চাপ সৃষ্টি করুক, প্রয়োজনে বল প্রয়োগ করা, আমরা তার বিরোধী না। তার সাথে কূটনৈতিক হোক, অন্য যে কোনো ধরনের, কিন্তু এটা দ্বিপাক্ষিক হতে হবে। সেই প্রয়াস অব্যাহত রাখার জন্য আমরা বলছি। ভারতবর্ষের সেনাবাহিনীর প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন আছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী, তার প্রতি আমাদের আস্থা একশো নয়, এক হাজার পার্সেন্ট আমাদের আস্থা আছে। কিন্তু এটা আমার যদি এখন না বলতে হতো, আমি খুব খুশি হতাম। আমাদের সেনাবাহিনী তার নিজস্ব ক্ষমতায় যখন আজকে